নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো একটা নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়েছি আমি। এখানে আমি স্যান্ডউইচ বানানোর জন্য প্রথমেই গাজর, শসা, টমেটো এগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর এগুলোকে গোল গোল করে কেটে নেব। তারপর ধোয়া হয়ে গেলে দুটো ব্রেড নিয়ে নেব। সেই ব্রেডগুলোকে ভালো করে মেয়োনিজ দিয়ে মাখিয়ে নিতে হবে। তারপর ব্রেডের মধ্যে এই টমেটো, শসা, গাজর এগুলোকে দিয়ে তার উপর একটু চিজ গ্রেট করে দিতে হবে। তারপর ফ্রাইং প্যানে অল্প ঘি দিয়ে তার মধ্যে স্যান্ডউইচগুলোকে হালকা করে ফ্রাই করে নিতে হবে। তারপর সস দিয়ে পরিবেশন করুন এই স্যান্ডউইচ। ছোট থেকে বড় আশা করি সকলেরই ভালো লাগবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটা আজকের মতন এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।